ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
হাইকোর্টের নির্দেশ মতোই বকেয়া ডিএর দাবিতে নবান্নের দুয়ারে অবস্থানে ইতি টানল সংগ্রামী যৌথ মঞ্চ। দ্বিতীয় দিনে আন্দোলনকারীদের সমর্থন জানাতে পৌঁছে যান মোহাম্মদ সেলিম, dilip ghosh, সজল ঘোষরা। ডি অবস্থান মঞ্চে হাজির হওয়ায় cpim ও bjp কে অতৃপ্ত আত্মা বলে কটাক্ষ কুণাল ঘোষের।
নবান্নের দুয়ারে বকেয়া ডিএর দাবিতে অবস্থান। প্রথমে বাহাত্তর ঘন্টা অবস্থানের অনুমতি পেলেও রাজ্যের আবেদনে সেই সময়সীমা কমিয়ে দেয় হাইকোর্ট। Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে শনিবার বিকেল চারটে পর্যন্ত অবস্থান করলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা।
এই নবান্নটাকে একটা দুর্গ বানিয়ে রেখেছে। দুর্গের মধ্যে থেকে উনি ভেবেছেন পশ্চিমবঙ্গের দুর্গের বাইরেটাতে আগুন লাগলে সেই আগুনের তাপটা ওনার কাছে পৌঁছাবে না, কিন্তু রানীর এবার জানার সময় এসেছে। আপনি রানী মৌমাছি ছিলেন হয়তো, কিন্তু এখন আপনার মৌচাকটা ভেঙে গেছে। পশ্চিমবঙ্গের মানুষের মুখে মুখে এখন হুল আছে। আপনি সাবধান হয়ে যান। আপনাকে একজন কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সাবধান করে গেলাম যে এখনো সময় আছে, যদি এখনো পর্যন্ত দুর্গ অক্ষত রেখে টিকে থাকতে চান তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে অবিলম্বে আলোচনায় বসে সমস্যার সমাধান করুন।
মুখ্যমন্ত্রী তথা সরকারের বিরুদ্ধে স্লোগানের পাশাপাশি প্যারোডির মাধ্যমে চলে আন্দোলন। শনিবার বিকেল তিনটে পর্যন্ত অবস্থান কর্মসূচি চলে। তারপর সাংবাদিক সম্মেলন করে অবস্থানে ইতি টানে সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী দিনে একগুচ্ছ কর্মসূচির ঘোষণা করলেন তারা। জানুয়ারির প্রথম সপ্তাহে জনসংযোগ, উনিশে জানুয়ারি শহীদ মিনারের সমাবেশ, শিয়ালদা, হাওড়া ও হাজরা থেকে মিছিলে যোগ দেবেন আন্দোলনকারীরা। জানুয়ারিতে তিন দিনের ধর্মঘটের ডাক। জানুয়ারি শেষে সপ্তাহে নবান্নের সামনে আমরণ অনশনের হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের।
এবং শহীদ মিনার থেকে যদি অবস্থার বদল না হয় তাহলে হয়তো আবার আমরণ অনশনের পথে আমরা যেতে পারি। এবং তারই সাথে এবং তারই সাথে আগামী জানুয়ারি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে আপাতত তিন দিনের প্রয়োজন হলে লাগাতার ধর্মঘটের আমরা দিকে যাব।
এই যে কর্মচারীরা ডিএ চাইছে, তারা এটা চাইতে পারেন না, তার কারণ রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের সমহারে বেতন দেবে, এর কোনো বাধ্যবাধকতা নেই একদম। আচ্ছা মাননীয়, আপনার রাজ্যে কি কনজিউমার প্রাইস ইন্ডেক্স এআইসিপিআই কি আলাদা? পশ্চিমবঙ্গ কি আলাদা রাষ্ট্র? তোমার কি জমিদারি এটা।
শনিবার নবান্নের সামনে ডিএ আন্দোলনের দ্বিতীয় দিনে অবস্থান মঞ্চে সামিল হন cpim এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও আন্দোলনকারীদের সমর্থন দিতে পৌঁছে যান bjp কাউন্সিলর সজল ঘোষ, bjp সাংসদ দিলীপ ঘোষ রাও।
আন্দোলনকারীদের মুকুটে নতুন নতুন পালক যুক্ত হয় আর আন্দোলন নতুন নতুন মাইল ফলক পার করে। এটা একটা মাইল ফলক। বাধা দিলেই বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে এরা তো করছে এবং দমে যায়নি, সেজন্য আমরা সমর্থন জানাচ্ছি।
এখানে কোনো হীরকরানি নেই যে হীরের খনি থাকবে তা নেই। এখানে কালীঘাটের কয়লা আছে, মা কালী শুনেই শুধু। তাই আমি বলি যে এই সরকারকে যতক্ষণ না ওই চোদ্দ তলা থেকে টেনে নামিয়ে নিয়ে আসতে পারছেন, ততদিন জানবেন রাস্তাতেই আপনাদের জীবন, রাস্তাতেই আপনাদের জীবন, প্রতিবাদেই আপনাদের জীবন, আমাদেরও জীবন, প্রতিরোধেই আপনাদের জীবন, আমাদের জীবন। এই লড়াইকে আরো সংঘবদ্ধ, আরো সংগঠিত করতে হবে।
और जब से आंदोलन शुरू हुआ हम साथ में थे, आज भी हैं। हम चाह रहे हैं कि उनका जो जायज डिमांड है वो पूरा होना चाहिए। mamata banerjee दिल्ली जाती हैं अपना डिमांड को लेकर प्राइम मिनिस्टर के पास, और यहाँ उनके कर्मचारी जो डिमांड के लिए जो डिमांड रखे हैं उनका अधिकार का, उसको नहीं मानती है। ये डबल स्टैंडर्ड नहीं चलेगा।
যৌথ মঞ্চের অবস্থানকে কটাক্ষ করে এবং বাম bjp কে নিশানা করে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মন্তব্য, কিছু অতৃপ্ত আত্মা ডিএ আন্দোলনে সামিল হয়েছেন।
এগুলো বিরোধী কিছু অতৃপ্ত আত্মা শক্তি, যারা জনবিচ্ছিন্ন, যাদের বসার কোনো চেয়ার টেবিল মঞ্চ নেই, ডিএর মঞ্চটা পেয়েছে নিজেদের মঞ্চ। আর ডিএ যারা করছেন তারা সরকার বিরোধী। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্য ডিএ বাড়াতে, সবে আবার বাড়িয়েছেন। এদের ধর্ণা মঞ্চে বাংলার বকেয়া কেন্দ্র দিয়ে দিক এই দাবি করা হয় না। এরা bjp র মদতপুষ্ট, দিল্লি গেলে হিন্দু মহাসভার ব্যবস্থাপনায় থাকে। এরা bjp, cpim, congress, আইএসএফ এদের পৃষ্ঠপোষকতা নিয়ে চলে।
সব মিলিয়ে ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন ঘিরে ডিসেম্বরের শীতেও উত্তপ্ত থাকল রাজ্য রাজনীতির ময়দান। ক্যামেরায় জয়ন্ত চক্রবর্তী ও শুভঙ্কর লাহার সঙ্গে বিশ্বজিৎ পাল ও রিক পুরকায়স্থের report, R plus news, Kolkata.